প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব কাঁকরোল ফসল নিয়ে এবং কাঁকরোল কেন আঁকা বাঁকা হয় এ বিষয় নিয়ে। তোমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁকরোলের গাছ। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই কাঁকরোল কেন আঁকা বাঁকা হয় এবং এর কারণটা কি, সমাধান কি। এই হচ্ছে কাঁকরোল, দেখেন বাঁকা। তো এটাও একই অবস্থা। বর্তমানে কাঁকরোলের বাজার মূল্য অনেক বেশি, প্রায় আঠারোশো থেকে উনিশশো টাকা পার মন। তো যারা আমার ভিউয়ার্স রয়েছেন, যারা চাষি ভাই, তো তাদের উদ্দেশ্যে বলবো, যারা কাঁকরোল চাষ করেন তারা অবশ্যই কাঁকরোলের যত্ন নেবেন ভালো দাম পাওয়ার জন্য। তো এই হচ্ছে কোয়ালিটি, দেখেন প্রায় ম্যাক্সিমাম কাঁকরোল ছোট ছোট এবং আঁকা বাঁকা। এর কারণ হচ্ছে মাটিতে খাদ্যের অভাব, পুষ্টিগুণের অভাবের কারণে এই কাঁকরোলের ফলটা আঁকা বাঁকা হয়েছে। তো এর জন্য আপনারা মাটিতে ব্যবহার করবেন বোরন পাঁচশো গ্রাম, থিওভিট এক কেজি, প্রোটোজিম দুইশো এম এল এবং রাসায়নিক সার হিসেবে ইউরিয়া বিঘা প্রতি দশ কেজি, টিএসপি বিশ কেজি, এমওপি দশ কেজি। এই সবগুলো সার একসাথে মিশিয়ে পুরো জমিতে ছিটিয়ে দিবেন পনেরো থেকে বিশ দিন পর পর। তাহলে দেখবেন পরবর্তীতে যে কাঁকরোলগুলো আসবে সেগুলো সাইজ হবে অনেক সুন্দর এবং বাজার মূল্য অনেক বেশি পাবেন। দেখেন এই কাঁকরোলটা কত সুন্দর, একদম ফ্রেশ। তো সেম এই কোয়ালিটির ফলগুলো আপনারা পাবেন। তো এই খাদ্যগুলো যদি আপনারা বিশ থেকে পঁচিশ দিন পর পর ব্যবহার করেন তাহলে রেজাল্টটা ভালো আসবে। তো এইভাবে আপনারা কাঁকরোল চাষ করেন। আর কোনো তথ্য বা পরামর্শের জন্য অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন, আমি আপনাদের সাথে আলোচনা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।